মর্মান্তিক মৃত্যুর সাক্ষী হল বীরভূমের ইলামবাজার। রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হল কিশোরের। ঘটনাটি ঘটেছে গতকাল ইলামবাজারের রাস্তায়। পিতার একমাত্র পুত্র সন্তান ওই কিশোর, নাম নাজিবুর রহমান, বাড়ি পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার পুবার গ্রামে। জানা গেছে, আল আমিন মিশনের পাঁচুর শাখা থেকে গত দু হাজার আঠেরো শিক্ষাবর্ষে ওই কিশোর উচ্চ মাধ্যমিক পাশ করে। গতকাল মৃত আত্মীয়ের পরিবারের সাথে দেখা করতে গিয়েই বীরভূমের ইলামবাজারে এই মর্মান্তিক অ্যাক্সিডেন্টটি ঘটেছে। জানা গেছে, রাস্তার মধ্যে লরির নিচে বাইকটি পুরোপুরিভাবে ঢুকে গিয়ে লরিতে পিষে মৃত্যু হয়েছে কিশোরের। অন্যদিকে তার পিতাও গুরুতরভাবে আহত হয়েছেন। তিনি এখনও চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি আছেন।